সনাতন ধর্মের মহাকাব্যের যদি অধ্যয়ন করা হয় তাহলে প্রতিটা যুগে আমরা শ্রেষ্ঠ ধনুর্ধরকে দেখতে পাব। আজকে আমরা এমনই দশজন ধনুর্ধরকে নিয়ে আলোচনা করব যাদের ধনুকের শক্তির সামনে দেবতারাও মাথা নিচু করতেন। পৌরাণিক কালে ধনুর্ধর তো অনেকেই ছিলেন, কিন্তু এমন এক ধনুর্ধর ছিলেন যাকে দেখে ভগবান কৃষ্ণ স্বয়ং ভয়ভীত হয়ে গিয়েছিলেন। এমন এক ধনুর্ধর যে তার বাণের দ্বারা সমস্ত সমুদ্রকে শুকিয়ে দেওয়ার ক্ষমতা রাখতেন। এমন এক ধনুর্ধর ছিলেন যে একটি বাণের সাহায্যে সারা সৃষ্টিকে নিমেষের মধ্যে ধ্বংস করে দিতে পারতেন। সবার কাছেই ছিল ভিন্ন ভিন্ন দিব্য অস্ত্র, কিন্তু সর্বশ্রেষ্ঠ তো সর্বশ্রেষ্ঠই হয়। তো বন্ধুগণ, কে ছিলেন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর? অর্জুন কি সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর নাকি কর্ণ? তো চলুন জেনে নেওয়া যাক প্রাচীন সময়ের সবথেকে সর্বশ্রেষ্ঠ ধনুর্ধরের সম্পর্কে। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি শুরু করার আগে দর্শক বন্ধুদের বলবো, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। নাম্বার টেন, দ্রোণাচার্য। যখন মহেন্দ্র পর্বতে ভগবান পরশুরাম ব্রাহ্মণদের সব কিছু দান করছিলেন, তখন দ্রোণাচার্য ওনার কাছে পৌঁছালেন এবং পরশুরামের কাছ থেকে সমস্ত দিব্য অস্ত্রের জ্ঞান প্রাপ্ত করেছিলেন তিনি। পরবর্তীকালে কৌরব এবং পাণ্ডবদের অস্ত্রশস্ত্র চালানো শিখিয়েছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধে পিতামহ ভীষ্মের পর দ্রোণাচার্য দ্বিতীয় সেনাপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তিনি তার পরাক্রম দ্বারা পাণ্ডবদের বহু সেনাদের পরাস্ত করেছিলেন যুদ্ধ চলাকালীন। দ্রোণাচার্য যে চক্রভিউ বানিয়েছিলেন সেই চক্রভিউর মধ্যেই অভিমন্যু ফেঁসে মারা গিয়েছিলেন। যতক্ষণ ওনার হাতে অস্ত্র ছিল ততক্ষণ ওনাকে পরাস্ত করার কোনোভাবেই সম্ভব ছিল না, যার ফলে পাণ্ডবরা ছল করে ওনাকে মারার জন্য ষড়যন্ত্র করেন। নাম্বার নাইন, অর্জুন। গুরু দ্রোণাচার্যের দৃষ্টিতে অর্জুন ছিলেন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর। গুরু দ্রোণাচার্য সমস্ত অস্ত্রের জ্ঞান দিয়েছিলেন। অর্জুনের ধনুষ্কের হুঙ্কারে শত্রুপক্ষ ভয়েতে কেঁপে উঠত। অর্জুনের কাছে দেবতাদের দেওয়া প্রায় সমস্ত রকমের দিব্য অস্ত্র ছিল। এমনকি তিনি ভগবান মহাদেবকে খুবই প্রসন্ন করে পশুপদস্থ তীর অর্জন করেছিলেন। অর্জুন দুহাত দিয়েই বাণ চালাতে পারতেন, তাই ওনাকে সব্যসাচী বলেও জানা যায়। দ্রৌপদীর স্বয়ংবর সভায় কর্ণকে বাদ দিয়ে যেখানে সমস্ত ধনুর্ধর বিফল হয়ে গিয়েছিলেন, শেষে অর্জুন খুব সহজে লক্ষ্যভেদ করেছিলেন।
খাণ্ডববনে অর্জুন দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেছিলেন। যে রাক্ষসদের রাবণ হারাতে পারেনি তাকে অর্জুন খুব সহজেই পরাস্ত করে দিয়েছিলেন। নাম্বার এইট, ভীষ্ম। ভীষ্ম ছিলেন মাতা গঙ্গার পুত্র। ওনার গুরু স্বয়ং ভগবান পরশুরাম ছিলেন। এমন এক সময় এসেছিল যেখানে ভগবান পরশুরামের সাথে পিতামহ ভীষ্মের যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। এই যুদ্ধে ভগবান পরশুরাম এবং পিতামহ ভীষ্ম ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র প্রয়োগ করেছিলেন, কিন্তু এই যুদ্ধের কখনো সমাপ্তির সংকেত দেখা যায় না, যার কারণে যুদ্ধকে থামানোর জন্য স্বয়ং দেবতারা প্রকট হয়েছিলেন। যখন কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়েছিল তখন পিতামহ ভীষ্ম কৌরবদের পক্ষ থেকে প্রথম সেনাপতি হয়েছিলেন। ভীষ্মের তীরের আঘাতে পাণ্ডবপক্ষের কোনো সেনাই টিকতে পারছিল না। পিতামহ ভীষ্মকে নিয়ম অনুসারে যুদ্ধ করে কোনোভাবেই পরাস্ত করা সম্ভব ছিল না, যার কারণে অর্জুন শিখণ্ডীকে সামনে রেখে পিতামহ ভীষ্মকে বধ করতে সক্ষম হয়েছিলেন। নাম্বার সেভেন, একলব্য। একলব্য ছিলেন মহাভারতের শ্রেষ্ঠ ধনুর্ধরদের মধ্যে সেরা একজন। যখন দ্রোণাচার্যের কাছে একলব্য শিক্ষা নেওয়ার জন্য গিয়েছিলেন তখন গুরু দ্রোণাচার্য একলব্যকে শিক্ষা দেওয়া থেকে বিতাড়িত করেছিলেন। এরপর গুরু দ্রোণাচার্যকে গুরু মনে করে ওনার মূর্তি তৈরি করে সামনে রেখে একলব্য একাই ধনুর্বিদ্যার জ্ঞান প্রাপ্ত করেছিলেন। যখন কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কেউ শব্দভেদী বাণ চালাতে পারতেন না, তখন একলব্য নিজের ইচ্ছাশক্তি ও অভ্যাস দ্বারা শব্দভেদী বাণ চালাতে সক্ষম হয়েছিলেন। একলব্যের ধনুর্বিদ্যাকে দেখে অর্জুন মেনে নিয়েছিলেন যে একলব্যই হল শ্রেষ্ঠ ধনুর্ধর। গুরু দ্রোণাচার্য যখন জানতে পারলেন একলব্য অর্জুনের থেকে ভালো ধনুর্ধর, তখন তিনি একলব্যকে জিজ্ঞাসা করেন, তুমি এই বিদ্যা কোথা থেকে শিখেছ? তখন একলব্য বলেন যে, হে গুরুবর, আমি আপনাকে গুরু মনে করে আপনার মূর্তির সামনে এই বিদ্যা শিখেছি। তখন এই কথা শুনে গুরু দ্রোণাচার্য বললেন যে, তাহলে তো আমি গুরু দক্ষিণার অধিকারী। একলব্য প্রসন্ন হয়ে গুরু দ্রোণাচার্যকে কিছু চাইতে বললেন। তখন গুরু দ্রোণাচার্য গুরুদক্ষিণা হিসাবে একলব্যের বুড়ো আঙুল কেটে দান করতে বললেন। এরপর একলব্য খুশির সাথে বুড়ো আঙুল কেটে দান করে দিয়েছিলেন। বন্ধুগণ, আধুনিক তীরধনুকে বুড়ো আঙুল ছাড়াই বাণ চালানো যায়, আর এর আবিষ্কার সর্বপ্রথম একলব্যই করেছিলেন। একলব্যকে উদ্দেশ্য করে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে, যদি একলব্যের আঙুল না কাটা যেত তাহলে একলব্য দ্বিতীয় পরশুরাম হয়ে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াতেন। তখন দেবতা, দানব, রাক্ষস, নাগ কেউ তাকে হারাতে পারত না। Number six, Barbarik. মহাভারতকালে এমন এক ধনুর্ধরের কথা জানা যায় যে তিনি যদি তার তীর বাণ ব্যবহার করতেন তাহলে মহাভারতকে কয়েক মুহূর্তের মধ্যেই তিনি শেষ করে দিতে পারতেন। তিনি আর কেউ নন, ঘটোৎকচ পুত্র বারবারিক। বারবারিক সর্বশ্রেষ্ঠ ধনুর্ধরদের মধ্যে একজন ছিলেন। তিনি বলেছিলেন, যুদ্ধে যে পক্ষ হারতে চলেছে তিনি তাদের পক্ষ হয়েই লড়বেন, আর সেটি হলে অনেক বড় ভয়ঙ্কর বিপদ ঘটত, ক্ষণিকের মুহূর্তেই মহাভারত শেষ হয়ে যেত। এ কথা ভগবান শ্রীকৃষ্ণ জানতে পারলেন। শ্রীকৃষ্ণের কথা মতো নিজের বীরত্বের প্রমাণ দেখানোর জন্য অশ্বত্থ গাছের সমস্ত পাতাকে একসাথে ভেদন করার পর শেষ মুহূর্তে তীর শ্রীকৃষ্ণের পায়ের সামনে এসে হাজির হয়। শ্রীকৃষ্ণ একটি পাতাকে পায়ের নিচে চেপে রেখেছিলেন। তখন বারবারিক বললেন যে, প্রভু, আপনার পায়ের নিচে একটি পাতা আছে, আমি গাছের পাতাকে ছেদন করার অনুমতি দিয়েছি, আপনার পাকে ছেদন করতে নয়। শ্রীকৃষ্ণ জানতেন যে বারবারিকের প্রতিজ্ঞা অনুযায়ী পরাজিত পক্ষের সাথ দেবে, সুতরাং কৌরবদের হারতে দেখলে বারবারিক কৌরবদের সাথেই যুদ্ধ করবে এবং পাণ্ডব দল হারতে দেখলে পাণ্ডবদের হয়ে লড়বে। এরপরে দুই দলের যোদ্ধা সম্পূর্ণভাবে বিনাশ হয়ে যাবে। আর সেটা যাতে না হয় তার জন্য এরপর উনি ওনার মস্তিষ্ককে নিজের দান হিসাবে চেয়ে নেন। তারপর থেকে পৃথিবীতে খাটুশ্যাম নামে বারবারিকের পুজো হয়ে থাকে। নাম্বার ফাইভ, মেঘনাথ। রাবণের পুত্র মেঘনাথ মহাবীর ছিলেন। নিজের পরাক্রম দ্বারা দেবতাদের পরাস্ত করে দেবরাজ ইন্দ্রকে বন্দী করে নিয়েছিলেন, যার কারণে ওনাকে ইন্দ্রজিৎ নামেও ডাকা হয়। যার কাছে ব্রহ্মাস্ত্র, বৈষ্ণবাস্ত্র ও পশুপদস্ত্র এই তিন অস্ত্রের জ্ঞান ছিল। লক্ষ্মণের সাথে যুদ্ধের সময় এই তিনটি বাণী নিক্ষেপ করেছিলেন। লক্ষ্মণজির সামনে ব্রহ্মাস্ত্র নিস্তেজ হয়ে যায়, বৈষ্ণবাস্ত্র ও পশুপদস্ত্র প্রণাম করে ফিরে যায়। কিন্তু যুদ্ধের এক সময়ে লক্ষ্মণকে বেহুশ করে দিয়েছিলেন। মেঘনাদ ছিল রামায়ণে একমাত্র যোদ্ধা যাকে অতি মহারথী বলা হয়। নাম্বার ফোর, কর্ণ। মহাভারতকালে তো বহু যোদ্ধাই ছিলেন, কিন্তু বন্ধুগণ, মনে হয়ে থাকে যে যুদ্ধক্ষেত্রে কর্ণের মতো শক্তিশালী ধনুর্ধর কেউ ছিল না। সূর্যপুত্র কর্ণের কাছে এমন এক কবচকুণ্ডল ছিল যাকে কোনো অস্ত্র ভেদ করা সম্ভব ছিল না, যার কারণে দেবরাজ ইন্দ্র মহাভারতের যুদ্ধের আগে ছল করে কর্ণের কবচকুণ্ডল দান হিসাবে চেয়ে নিয়েছিলেন। কিন্তু কবচকুণ্ডল ছাড়াও কর্ণ অত্যন্ত শক্তিশালী যোদ্ধা ছিলেন। কর্ণ অর্জুনের থেকে শ্রেষ্ঠ। এতে প্রমাণ পাওয়া যায় যে যখন অর্জুনকে তীর চালাচ্ছিলেন তখন অর্জুনের রথ কিছু দূরে পিছলে যাচ্ছিল। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে যে রথে আমি এবং এই হনুমানজি বিদ্যমান রয়েছে সেই রথকে পিছিয়ে দেওয়া এতে প্রমাণ করে দেয় যে কর্ণের ধনুর্বিদ্যাতে কতটা শক্তি আছে।
এই যুদ্ধে কর্ণ তার সর্পবাণ নিক্ষেপ করে অর্জুনকে মেরেই দিয়েছিলেন। যদি না ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই সময় রক্ষা করতেন, তাহলে কর্ণের হাতে অর্জুন মারাই যেতেন। যতক্ষণ কর্ণের হাতে অস্ত্র ছিল ততক্ষণ কর্ণকে পরাস্ত করা সম্ভব ছিল না। এই জন্য যখন কর্ণের হাতে অস্ত্র ছিল না তখন অর্জুন কর্ণকে বধ করেছিলেন। নাম্বার থ্রি, লক্ষ্মণজি। শেষনাগের অবদান। লক্ষ্মণজি ছিলেন মহান পারাক্রমিক যোদ্ধা। তিনি এমন এক যোদ্ধা ছিলেন তীর চালাতে শ্রীরামের সমান ছিলেন এবং লক্ষ্মণজি একসাথে হাজার বাণকে ছাড়ার ক্ষমতা রাখতেন। ওনার রেখাতে এতটাই শক্তি ছিল যে রাবণ পর্যন্ত ওই রেখাকে পার করতে পারত না। শাস্ত্র অনুসারে তিনি ছিলেন শ্রেষ্ঠ ধনুর্ধর। রাবণের মহাবলশালী পুত্র ইন্দ্রকে পরাজিত করায় ইন্দ্রজিৎকে বধ সেই ব্যক্তি করতে পারবেন যিনি চোদ্দ বছর ধরে নিদ্রা জ্ঞাপন করেননি এবং যিনি চোদ্দ বছর ধরে কোনো স্ত্রীর মুখ দেখেননি এবং যিনি চোদ্দ বছর ধরে কোনো খাবার গ্রহণ করেননি। তিনি কেউ নন, তিনি হলেন একমাত্র রামের ভাই লক্ষ্মণ। লক্ষ্মণজি ইন্দ্রজিৎ অর্থাৎ মেঘনাথকে বধ করেছিলেন এবং রাবণের শক্তিশালী পুত্র অতিকায়কে এই লক্ষ্মণজি হত্যা করেছিলেন। যুদ্ধের সময় লক্ষ্মণজি রাবণকে একবার বেহুশ করে দিয়েছিলেন। নাম্বার টু, ভগবান শ্রীরাম। ভগবান শ্রী বিষ্ণুর অবতার মহাপরাক্রমশালী শ্রীরামের শক্তির কোনো রকম শেষ ছিল না। স্বয়ংবরে যখন তিনি ধনুকে প্রাঞ্জা বাঁধতে গিয়েছিলেন তখন ওনার শক্তির জোরে তীর ধনুক ভেঙে গিয়েছিল। এমন কোনো প্রকার অস্ত্র নেই যে যেগুলি ভগবান শ্রীরামের সঙ্গে ছিল না। লঙ্কা যাওয়ার পথে যখন সমুদ্র কোনো রাস্তা দেয়নি তখন তিনি বাণ মেরে সমুদ্রকে জলশূন্য করার পরিকল্পনা করেন। শ্রীরামের বাণ সন্ধান করা দেখে সমুদ্রদেব ভয়ভীতি হয়ে ওনার সামনে প্রকট হয়েছিলেন। নিজের বাণের আঘাতে কুম্ভকর্ণ ও রাবণের মতো রাক্ষসদের যমলোকে পাঠিয়ে দিয়েছিলেন। নাম্বার ওয়ান হচ্ছেন দেবাদিদেব মহাদেব। সম্পূর্ণ ব্রহ্মাণ্ড ও ধনুর্বোধ শক্তি ভগবান মহাদেবের সঙ্গেই হয়েছিল। তিনি হলেন সেই সৃষ্টির প্রথম উৎস এবং তিনি এই ধ্বংসের সৃষ্টিকারী। ওনার শক্তি অনন্ত অপরিসীম। তিনি চাইলেই নিমেষের মধ্যে সমস্ত সৃষ্টিকে বিনাশ করতে পারবেন, আর এই জন্য তিনি হলেন সর্বশ্রেষ্ঠ। আপনি যদি মহাদেব ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখবেন। তবে এখানে আপনাদের মতামত অনুসারে কে সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।